দর্শক, আসসালামু আলাইকুম। crime TV72-এ আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি মিষ্টি রহমান। এবার বিস্তারিত।
Mr. Noodles, amazing taste.
আমি মহানগরের সদস্য রেহানা সুলতানা আরজু, কেন্দ্রীয় সদস্য এবং জাতীয়তাবাদী মহিলা দল করি। আজকে ঢাকা জেলার যে মহাসমাবেশ ছিল, আমরা আসছি এখানে প্রোগ্রামে। তো পুরা মাঠের মধ্যে শুধু ধামরাই থানা মুরাদের নামে শুধু স্লোগান হচ্ছিল, মুরাদের নামে শুধু স্লোগান হচ্ছিল। তখন আমাদের সাবেক এমপি সাধারণ সম্পাদিকা সুলতানা আহমেদ দাঁড়িয়ে বলেছে যে এখানে কোনো স্লোগান, কারো নামে কোনো স্লোগান হবে না, শুধু বেগম খালেদা জিয়া, তারপরে তারেক রহমান ও শহীদ জিয়াউর রহমান নিয়ে শুধু তিনটা স্লোগান হবে। এই কথাটা বলার সাথে সাথে উনি আপার দুইটা ভাই ছিল ওনার পিছনে, ওদেরকে টেনে নিয়ে ছোট হুমায়ুন ভাই ওকে এমনভাবে মারছে যেটা বলার মতো না, এবং রক্তাক্ত করে ফেলছে। আর ওনার এখনও ওনার দুই ভাইয়ের হাসপাতালে এবং আরেক ভাইয়ের গলা টিপে ধরছে, দুজনে open heart surgery করা। এবং আমার মোবাইলটা নিয়ে গেছে, আমার হাতের ঘড়ি নিছে, চেইন নিছে, আমার কাপড় চোপড় সব ছিঁড়ে ফেলছে এবং আমাকে স্টেজ থেকে ধাক্কা মেরে নিচে ফেলে দিছে। আমি পায়ে প্রচণ্ড ব্যথা পাইছি। এটা কোনো এগুলা চাঁদাবাজ বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করে, টং দোকান এবং ইট ভাটারা এবং বিভিন্ন গার্মেন্টস থেকে চাঁদাবাজি করে, ইট খোলা, এগুলো থেকে আমরা এর প্রতিবাদ করে আমরা এগুলো ভাইরাল করে দিয়েছি। এর জন্য আমাদের উপর চড়া হয় আমাদেরকে।
মাসুম রিফাত, বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট এবং মহিলা দল গুলশান থানার যুগ্ম আহ্বায়ক। আজকে মহাসমাবেশ ছিল ঢাকা জেলা ধামরাইয়ের, তো আমি সুলতানা আহমেদ ওনার সাথে আসছিলাম। তো স্টেজে সুলতানা আপা যখন উঠে, তারপর দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে মুরাদের নামে স্লোগান চলছিল। তো এই স্লোগানের পরিপ্রেক্ষিতে স্টেজের একটা ডেকোরাম ছিল যে আজকে কোনো ব্যক্তিগত স্লোগান হবে না, শুধুমাত্র দলীয়ভাবে ম্যাডাম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তারেক রহমানের নামে স্লোগান হবে এবং কোনো ব্যানার বা কোনো কিছু থাকবে না। তো এইটার পরিপ্রেক্ষিতে সুলতানা আহমেদ যখন স্টেজে অ্যানাউন্স করে যে আজকে কোনো ব্যক্তিগত স্লোগান হবে না, শুধুমাত্র আমাদের তিনজনের নামে স্লোগান হবে, উনি বলার সাথে সাথে ওনার পিছে ওনার ভাইরা ছিলেন যারা আমাদের কর্মীদের জন্য খাবার সাপ্লাই করার জন্য আসছিলেন ব্যক্তিগতভাবে। তো হঠাৎ করে দেখা গেল কি ওনাদেরকে টেনে নিয়ে মুরাদের সাথে মুরাদের ছেলে পেলে যারা ছিল, যে মুরাদ গং যেটা যুবদলের, নাইম, তারপর জাহিদ, আরও অজ্ঞাত যারা ছিলেন, ওনারা নিয়ে ওদেরকে মারা শুরু করলো।
এবং মারা পরিপ্রেক্ষিতে আমাদের মহিলা দলের আরজু আপা বাঁচাতে চেষ্টা করে, তো ওই সময় ওনার গলার চেন, ওনার মোবাইল, হাত ঘড়ি, হাতের আংটি এগুলো নিয়ে নেওয়া হয় এবং সাথে সাথে আমাদের যে দুজন ছেলে ছিল, যে সেলিম ভাই এবং অলি, ওদেরকে প্রচুরভাবে মারে। এবং আমাদের যে সুলতানা আপা, যে ওনার দুই ভাইকে এত বেশি গায়ে হাত তুলে, ওনার দুজনেই কিন্তু ওপেন হার্ট সার্জারির পেশেন্ট, ওনাদেরকে আঘাতপ্রাপ্ত করার পরিপ্রেক্ষিতে একজনের গলা চেপে ধরছিল, উনি প্রচণ্ড রকমের শ্বাসকষ্ট শুরু হয়, যার জন্য হসপিটালে নিয়ে যেতে হয়। এবং হুমায়ুন ভাই যে, ওনাকে এত বেশি মারধর করা হয় যে উনি রক্তাক্ত জখম হয়ে এখন হসপিটালে অ্যাডমিট। তো আমরা এটা তীব্র নিন্দা করছি এবং আমরা চাই যে এই ধরনের আরেকটা কারণ হচ্ছে যে এইখানে যে ধামরাইয়ে যে চাঁদাবাজের যে তারেক জিয়ার নির্দেশ হচ্ছে যে বা কোনো কেউ যদি চাঁদাবাজি করে সেটা ধরিয়ে দিতে হবে। তো তার পরিপ্রেক্ষিতে সুলতান আহমেদের ছেলে এই চাঁদাবাজির যে প্রমাণস্বরূপ কিছু কিছু জিনিস ভাইরাল করে, এই ভাইরাল হওয়ার পরিপ্রেক্ষিতে আজকে পূর্ব পরিকল্পনাভাবে মুরাদ গং সোহানকে সহ তাকেই টার্গেট করেছিল, তাকে না পেয়ে হয়তো বা বুঝে নেয় যে সে দেশে নাই, তাকে তার পরিবর্তে ওনার ভাই সহ এদেরকে আক্রমণ করে বসে। তো আমরা এর তীব্র নিন্দা করছি এবং আমরা চাই যে বিএনপি যে আমাদের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট, আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভাই যে আমাদের নির্দেশ দিয়েছে যে চাঁদাবাজি করতে পারবে না, সেটা যাতে বন্ধ করার জন্য যে সুলতান আহমেদের যে কার্যক্রম ছিল সেটাকে স্থবির করার জন্য, চাঁদাবাজিকে বহাল রাখার জন্য কিন্তু আজকে পূর্ব পরিকল্পিতভাবে কিন্তু আজকে এই আক্রমণ। আমরা তীব্র নিন্দা করছি এবং দোষীদের শাস্তি দাবি করছি।
আপনি কি
মুরাদের ছেলে, আমরা তো খালি মুরাদের নামই শুনতেছি সব থেকে, এবং প্রুফ আছে, আমি তো প্রুফ আপনাদেরকে দিয়েছি। এবং আওয়ামী লীগের লোকের সাথে সে মিটিং করে, যুবলীগের ছেলেদের সঙ্গে এলাকার লোক পছন্দ করে, এবং মুরাদের সাথে যেসব লোকজন ছিল তারা পর্যন্ত আমার কাছে আসতেছে, এবং ব্যারিস্টার জিয়াউর রহমানের সব আমার কাছে চলে আসতেছে। তারা বলতেছে আপনি স্বচ্ছ, আপনি সৎ, আপনি কাছে আমরা আপনার সঙ্গে রাজনীতি করব। মুরাদের কাছে মাথা খারাপ হয়ে যায় যে এদিকে আমার ইও বাইরে হয়ে গেল, ওটাও ভাইরাল করে আরও ভাইরাল করবো আমি, ওটা যদি সে করে আরও ভাইরাল করবো আমি।
কি তার অপকর্ম ভাইরাল করবেন?
হ্যাঁ, সে যদি এটা করে তো সে তো ওপেন হার্ট সার্জারি অপারেশন করা, সে ভেলুর থেকে এসে থেকে ভেলুর থেকে দেবী শেঠিকে দিয়ে ওপেন হার্ট সার্জারি অপারেশন করে আসছে। আমার দুই ভাইকে আমার রক্তাক্ত করছে এবং তাদের গলা দিয়ে রক্ত বেরোতেছে, নাক দিয়ে রক্ত বেরোতেছে,
কাপড় ছিঁড়ে ফেলছে, শার্ট,
এবং শার্ট ছিঁড়া শার্ট টুকরা টুকরা করে ফেলছে ছেলেকে উদ্দেশ্য করে। কারণ আমার ছেলে এটা ভাইরাল করছে, ওর যে এটা ওই যে চাঁদাবাজির যে এটা আমার ছেলে ভাইরাল করছে।
চাঁদাবাজি।
কেন ও থাকে বিদেশে, ও হলো ইসে এই নেদারল্যান্ডের সিটিজেনশিপ। ও বিভিন্নভাবে এটা কেমনে কেমনে কালেক্ট করছে, কালেক্ট করে ও এটাকে করছে। উদ্দেশ্য ছিল আমার ছেলেকে, টার্গেট ছিল আমার ছেলেকে মারবে। আমার ছেলে কালকে রাত্রে ব্যাংককে চলে গেছে। আজকে মিটিং আসলে ওরা বুঝতে পারে নাই যে আমার ছেলে নাই। ওরা ভাবছে যে ওর মামাকে ধরলেই ওর ছেলে আগায় আসবে, আগায় আসলে ওরে মারবে। দলীয় নেতৃবৃন্দ যারা হাইকমান্ড আছে, সবচেয়ে বেশি হলো আমাদের প্রিয় নেতা, যে 18 কোটি মানুষের হৃদয়ের মণি, যিনি সারা বাংলাদেশকে সংগঠিত করেছে, যিনি বাংলাদেশকে আজকে একটি নতুন বাংলাদেশ দেখার সুযোগ করে দিয়েছে বাংলাদেশের মানুষকে, সেই আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমি জানাবো এবং আমি মহাসচিবকে জানাবো, আমি ওখানে দপ্তরকেও জানাবো, দপ্তরের রিজভী সাহেব আছে, তাকে আমি লিখিতভাবে দেব, এটা দেব। এবং আমি এখন আপাতত একটা জিডি করে রাখবো, তারপর তাদের নির্দেশক্রমে তারা যেটা বলবে সেইভাবে আমি এটা আগাবো। কেন আমি
Dutch Bangla bank credit card, অজস্র সুবিধা একসাথে আপনার হাতে। ফ্রি এয়ারপোর্ট লাউঞ্জ ব্যবহার, meet and greet, pick and drop, health check up, POS ও ই কমার্সে কেনাকাটায় আকর্ষণীয় রিওয়ার্ড পয়েন্ট, এটিএম উইথড্রয়াল সহ আরও অনেক সেবা। ডাচ বাংলা ব্যাংক, আপনার বিশ্বস্ত সহযোগী।